অল্প দামের জামাকে কিভাবে গর্জিয়াস করবেন সেটা আজকে আমি এই ভিডিওতে দেখিয়ে দিয়েছি। এখানে আমি লেস নিয়েছি, জামার হাতাতে আমি এই লেসটা লাগিয়ে নিচ্ছি। লেসটা উল্টা পাশে থাকবে এবং জামার হাতাটা সিধা পাটে থাকবে। প্রথমে সেলাই করে নেওয়ার পরে এই লেসটা সিধা করে নিতে হবে এবং অবশিষ্ট যে কাপড়টা আছে সেটা নিচের দিকে দিয়ে দিতে হবে। দেওয়ার পরে উপরে একটা চাপ সেলাই দিয়ে নিতে হবে যেন সেলাইটা মজবুত হয় এবং লেসটা উপর দিকে উঠে না আসে সেজন্য। এখন এই সাইডে আর একটা লেস আমি দিব, যে এই যে নকশাটা আছে নকশাটার এই সাইডের বর্ডার লাইনে আমি আর একটা লেস দিয়ে দিব। এভাবে এই লেসটাও কিন্তু উল্টা পাশে আমি লাগিয়ে নিয়েছি যেন এটা ভাঁজ করে নেওয়ার পরে সিধা পাশ হয়ে যায়। এভাবে অল্প দামের জামাগুলোকে লেস লাগিয়ে কিন্তু আপনারা সুন্দর করে নিতে পারবেন। আপনারা কিন্তু লেস ছাড়া অবস্থায়ও দেখেছেন এবং লেস লাগানো অবস্থায়ও কিন্তু এখন দেখতে পাচ্ছেন কতটা সৌন্দর্য বেড়ে গেছে, সেটা কিন্তু অবশ্যই দেখে বুঝতে পেরেছেন। যারা টুকিটাকি সেলাইয়ের কাজ জানেন তারা কিন্তু এই ভিডিও থেকে দেখে শিখে নিতে পারেন কিভাবে জামার হাতায় কিংবা জামাতে লেস লাগানো যেতে পারে। আমি জামাতেও এভাবে লেস লাগিয়ে নিয়েছি, জামার সৌন্দর্যটা দ্বিগুণ বেড়ে গেছে। ওটা ভালো লাগলে একটা ফলো দিয়ে যাবেন।